এ শিষ্যরা হন, শহর দে কয়টা আমাকে এলাকায় পোলা পাইনেছে, অগদিকে খেয়াল রাখবি। আর এই গাজীবাড়ি কোগ্গ আছে হেডিরও কইয়ে দিস, অগুফরে নজর রাখতে। আর আমরা ওই যে এই এলাকার ডন, আমাকে ডন যদি ওরে নেই তাই আমাকে মান সম্মান রাখবে কি? আমরা ওই যে গ্রামের ডন, বুঝছো? আয় থাম, ওই গাজীবাড়ি কয়টারে কইতেছি। হ্যালো, এ করি মে হন, এলাকায় কয়টা শহরে পোলা পাইনেছে। হয় ওই তুই গাজীবাড়ি দিকে কতক্ষণ আগে গেছে, আমি ওই উফারতে দেখছি তোরা অগুফরে খেয়াল রাখিস। ওই দোকানের দাঁড়িয়ে বইবে আনে মনিকাকুর, হেই হেদিকে খেয়াল খোল রাখিস, বুঝছো? এটাই আয়।
বেটা ঢাকা বই আর আডি আমরা ব্রিজ আর কি বানাইছে বেটা, গ্রামে গোটা ক্ষেত্রগুলো কি বানাইছে ক। আর গাজী বেরে হন এদিকে আইসো, মন কর কেউ কিছু কইলে মন কর ঝিকমিক লয়ে উঠে কথা বলবি, মুয়ার ভিতরে দাম করে দুইটা লাগাই দিবি, ঠিক আছে? কিছু হইলে ফোন দিবি লগে লগে। আর ওই গাজীবের সুলাইমান নাকি তামিনারা অনেক বেশি বাড়ছে বুঝছস, এগুলোকে ই করে চলবি, ঠিক আছে? আর কিছু কইলে আমাকে দুজনের কাছে ফোন দিবি, কিছু হইলে তারপর আমরা বুঝ গেলাম। দাঁড়া আমার বন্ধু ফোন দিয়ে লই। হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমরা তো দেশে আইছি বন্ধু, এখন কয়জন আমাকে লগে ই করতে আছে বুঝছো, এখন ওগুলো লগে একটু ই করা লাগবো, তুই ফোন দিলে আইস, আর আইস আমাকে নানু বাড়ি বেড়াইতে আইস। আচ্ছা রাখি।
এ বেটা এটারা অনেকক্ষণ ধরে বেড়া বইয়ে রয়েছে, হেই শহরে হালার ফালার দিতে দিয়ে এখনো আয় না। এটা লাগে না ভালো, আর কতক্ষণ বই থাকবো? এই সকালে কিছু খাই নেই, আইছি কই শহর দি শহরে দিতে রে বিশ্বে কতক্ষণ বানানি দিমু, হ্যাঁ এখনো দি হালার ফালার আয় না, পলাইছে নি হালাররা। থাম ল খালা এ ওই আইতাছে, হালার ফালার দিতে দিয়ে আইতাছে ওই। এ খারা সব দিতে রেডি হ, ও গাছ ঘুমে যাইতে দিমু আয়। দে কাছে দে, এখানে কি হার কাছে দে না গে, এ তুই কাছে দে আয়। এ আয় আয়, আজ গগো তুমি বানানি দিমু। আইতেছে।
দাঁড়া, ওরা মনে হয় আমগো লগে গ্যাঞ্জাম করবো, ঠিক আছে? ওরা যদি আমগো কাছে কিছু জিজ্ঞেস করে, হ্যাঁ ওগো একেবারে পিড়ে সাইজটা করবো। আয়
এ খারা এ এ
তোরা পতাট পতাট করছিস কি রে? এ কি হইছে?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण।
ওই যে ভাই তুমি এলাকায় আইছিস, তো তুমি দাঁড়াও, শুনো, তুমি শুনো, তুমি এলাকায় আইছি আমরা অতিথি তুমি এলাকায়।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, থামা থামা
এ থামে তোরা ওঠে।
ও বেটা তুই আবার কি করছিস?
থাম থাম।
ও বেটা
থাম থাম সব থাম, শুনতে আছি, থাম, কি হয়েছে থাম। এগুলো কর, কি হয়েছে কদি?
চাচা তুমগুলাকে আইছি বেড়াইতেছে আমগো নানু বাসায়।
হ্যাঁ হ্যাঁ
অগলগে প্রথম আমগো লগে হইছে, এই আমরা কিছু কই না করে ওরাই আমগো পুত আটকাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুত আটকে
ওরা আইছে, ওরা ভাব ধাইবে আমার লুঙ্গি খুলে দিছে শালার পুত্র আমার এই উস্তি।
থাম, তোকে ভাই ভাই দাও না, এগুলো এগুলো তো মারবি খাতা দেখুন রাখবি না। হ্যাঁ, আর ঢাকা থাকে, ঢাকা কোনো আসছে, তোকে ভাই ভাই দা দেখে দেখে রাখবি না গো। হ্যাঁ।
হুম।